আসসালামু আলাইকুম বন্ধুরা, রূপালী ব্যাংকে এফডিআর করে টাকা জমা রাখলে আপনি মাসিক মুনাফা কেমন পাবেন বা ইন্টারেস্ট রেট কেমন আসবে, ব্যাট ট্যাক্স কেমন কাটবে, কি কি ডকুমেন্টস লাগে এবং কত টাকা পর্যন্ত, কত লক্ষ টাকা পর্যন্ত আপনি টাকা জমা রাখতে পারবেন, সকল বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। তো রূপালী ব্যাংকে এফডিআর করে টাকা জমা রাখলে আপনি যে কোনো সমপরিমাণ টাকা রাখতে পারবেন। তো এক একটি টাকার পরিমাণ অনুযায়ী মুনাফা হয়ে থাকে। তো 1 লাখ টাকায় আপনি 854 টাকা পাবেন এবং 2 লাখ টাকায় পাবেন 1708 টাকা, এটা মাসিক মুনাফা। 3 লাখ টাকায় পাবেন 2563 টাকা, 4 লাখ টাকায় পাবেন 3417 টাকা, 5 লাখ টাকায় পাবেন 4271 টাকা, 6 লাখে পাবেন 5125 টাকা, 7 লাখে পাবেন 5979 টাকা এবং 8 লাখ টাকায় পাবেন 6833 টাকা, 9 লাখে পাবেন 7688 টাকা এবং 10 লক্ষ টাকা পাবেন 8542 টাকা। তো বন্ধুরা, এটি মূলত প্রতি মাসের হিসাব। তো এটি এক মাসের যে মুনাফাটি রয়েছে 1 লক্ষ থেকে 5 লক্ষ টাকার হিসাবটি। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি যে টাকার পরিমাণ অনুযায়ী রেট কেমন পাবেন বা সময়কাল কী কী রয়েছে, 10% বা 15% ট্যাক্স কর্তন করলে কত টাকা পাবেন। তো 1 লক্ষ টাকায় আপনি যদি রাখেন তাহলে 36 মাস সময়ে আপনি রেট পাবেন 10.25%-এ এবং লাভের পরিমাণ 854 টাকা। যদি 10% ট্যাক্স কাটে তাহলে 779 টাকা পাবেন এবং 15% অবশ্য কর কর্তন করলে আপনারা পাবেন 726 টাকা। তো এই হচ্ছে আপনার মূলত টাকার হিসাবটি। তো আপনি যদি 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ যে টাকায় রাখুন না কেন, এই অনুযায়ী কিন্তু, এই রেট অনুযায়ী কিন্তু আপনারা যেই পাবেন এবং আপনার যেই 10% কর কর্তন করে এবং 15% কর কর্তন করলে আপনার যে মুনাফাটি পাবেন সেটি আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা ইটিন রিটার্ন রয়েছে বা যারা ট্যাক্স দিয়ে থাকেন, ট্যাক্সের কপি থাকলে তাদের কিন্তু 10% কাটবে, যাদের ট্যাক্স কপি নেই তাদের ক্ষেত্রে 15% কর কর্তন করা হবে। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি কী কী ডকুমেন্টস লাগবে এই এফডিআর অ্যাকাউন্টটি করতে। প্রথমে লাগবে গ্রাহকের ভোটার আইডি কার্ড এবং 2 নম্বর হচ্ছে গ্রাহকের 2 কপি ছবি, 3 নম্বর হচ্ছে গ্রাহকের টিন সার্টিফিকেট রিটার্ন স্লিপ সহ 10 লক্ষ টাকার বেশি রাখলে লাগবে। 4 নম্বর হচ্ছে নমিনি ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, 5 নম্বর হচ্ছে নমিনির 1 কপি ছবি গ্রাহককে সত্যায়িত হতে হবে, 6 নম্বর হচ্ছে গ্রাহকের সংশ্লিষ্ট শাখার bank হিসেবে চেকের পাতা, 7 নম্বর হচ্ছে অর্থের উৎস প্রমাণ সংক্রান্ত ডকুমেন্ট, এটি 7 নম্বরটি না হলে হবে, কোনো সমস্যা নেই। তো এই হলেই আপনি একটি এফডিআর অ্যাকাউন্ট খুলতে পারবেন খুব সহজেই। ধন্যবাদ।